শান্তির বাজার থানা বাবুদের ওপর আস্থা হারিয়ে নেশাবিরোধী অভিযানে কমিটি গঠন করল স্থানীয় লোকজনেরা। বর্তমান সময়ে নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। নেশামুক্ত গঠনে রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ গ্রহণ করলেও কিছু সংখ্যক পুলিশ বাবুদের জন্য রাজ্য সরকারের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হচ্ছে না, এমনটাই অভিযোগ উঠে আসছে। শান্তির বাজার মহকুমার রাজাপুর ভিলেজ এলাকায় বিগত দিনে প্রমাণসহ এক নেশা কারবারিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। মহকুমার পুলিশ আধিকারিক সমগ্র বিষয়টি ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেও নেশা কারবারির বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ স্থানীয় লোকজনদের। বর্তমান সময়ে সেই নেশা কারবারি প্রতিনিয়ত স্থানীয় লোকজনদের গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার হুমকি দিচ্ছে বলে জানান। শান্তির বাজার থানার পুলিশ ও মহকুমার পুলিশ আধিকারিকের ওপর আস্থা হারিয়ে অবশেষে এলাকাবাসী নিজেদের পরিবারের লোকজনদের সুরক্ষিত রাখতে ও এলাকার যুবকদের নেশার করাল গ্রাস থেকে মুক্তি দিতে আলোচনাক্রমে একটি কমিটি গঠন করেন। শুধুমাত্র পুলিশ নয়, শান্তির বাজারের গোয়েন্দা দপ্তর পর্যন্ত নিষ্ক্রিয় হয়ে রয়েছে। গোয়েন্দা দপ্তরের কর্মীদের কোনো প্রকার কাজ করতে দেখা যায় না। সকলের নিষ্ক্রিয় ভূমিকা দেখে রবিবার এলাকাবাসী ভিলেজ এলাকায় এক আলোচনা সভার আয়োজন করেন। আলোচনা সভায় কিভাবে এলাকাকে নেশামুক্ত রাখা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার মাধ্যমে সকল অংশের মহিলা ও পুরুষদের নিয়ে নেশাবিরোধী অভিযানের জন্য একটি কমিটি গঠন করা হয়। শান্তির বাজার পুলিশের এখন মূল কাজ হচ্ছে যানবাহন চেকিং করে অর্থ আদায় করা। যানবাহন চেকিংয়ের মধ্যেই গরু বোঝাই গাড়ি ও বহির্রাজ্য থেকে আনা একটি সিগারেটের গাড়িকে ছাড়পত্র দেওয়া হচ্ছে। থানার নাকের ডগা দিয়ে অবৈধভাবে গরু বোঝাই গাড়ি চলে যাচ্ছে ও বহির্রাজ্যের একটি সিগারেট বোঝাই গাড়ি চলে যাচ্ছে। এগুলির ওপর পুলিশের কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় না। ছোটোখাটো যানবাহন চেকিং করে অর্থ আদায়ের মধ্যে দিয়ে পুলিশ কোনো প্রকার নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছে। দিনের পর দিন সাধারণ লোকজনেরা পুলিশের ওপর আস্থা হারাচ্ছে, যার ফলে নেশা বিরোধী অভিযানে স্থানীয় লোকজনেরা কমিটি গঠন করতে দেখা গেল।
Bwrwi rok joto chwla bai bwrwi bai milogwi no chwng aboni kaisa tamo hinwi sasinai.
Mane, abo ta podokkhep nanani abo hai de? Action nanai hai.
Action nanai, hingke tabuk abo chwng tak bwskango tei omo hai sujukno tei rwya ta chwng, chwrai rokno bo naisomnai, phalaino bo naisomnai, chwng jotono ek khe bachalainai.
Hambai.
Manjak khe to bwtharwi khibnai no.
Nini sinimung kisa rikha.
Media channel rokno hambai. Media channel rokno hambai. Chwng tini oro achuklaimani Rajapur Gaon Sabha o chwng kaisa alochona wnglaimani hinkhe drugs Drugs ni bagwi alochona wnglaimani. Hwnkhe chini oro jara drugs nanai rok, drugs phalnai rok, borokno chwng sotorko khaimani. Hwnkhe je thanai omo bwswk tarik wngkha mo? A somoyo je riphirgwi chwng romlaikha. A romlaimani bisingo borokno thana o rohorkha. Thana o rohormani bisingo loge loge no thanani phirok phaikha. Tikhlaijagwi twi phaikha. Aboni pore tak chwng oro tak alochona wnglaikha, jotono achuklaiwi. Obo hai khe jodi tei waisa haino hai manjakha hwnkhe drugs tei ganja abo manjakha hwnkhe chwng borokno yakarya. Wngya khe chwng borokno chini je chukmani jora tei chwng khlai rwnai.
চৌধুরী সহ আছে এবং এখানে অনেকটি সম্প্রদায় আছে, রিয়াং আছে, গারো আছে, জমাতিয়া, দেববর্মা, এই সমস্ত মিলে কিন্তু আমরা সবাই একজোট হইতে চেষ্টা করতেছি আজকে। চৌধুরী আজকে মনে আইছে একজন, দুইজনে, দুইজন আইছে। আর আমাদের গারো সম্প্রদায়ের যে চৌধুরী, তিনি তো অসুস্থ, তিনি আসতে পারেন নাই। তবে এমনি আইছে দুইজন, দুইজন উপস্থিত আছে মিটিংয়ে। আমার নাম মৃদুলা মারাক, আমি রাজাপুরেই আছি, বাজারের কাছেই আছি।
আমরা রাজাপুর এলাকা ভিত্তিক সমাজপতি চৌধুরী তারারে নিয়া এবং বাজার কমিটি প্রেসিডেন্ট টেসিডেন্ট সহ যে গত 16 তারিখ রবিবার ছিল, ওই দিন পঞ্চায়েত পাড়ার রঞ্জন দেববর্মা তার বাড়িতে যে ড্রাগস ইউজ করা হয়েছিল, বিক্রি করা হয়েছিল, সেটা প্রমাণ সহ আমরা ধরে নিয়েছি। কিন্তু আজকে উনি বাড়িতে বসে বসে হুমকি দিয়েছেন যে ওনার বউকে যারা মারেছে, যারা মেরেছে, তাদেরকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে। তার রঞ্জন দেববর্মা উনি হুমকি দিয়েছে। আমি আজকে এই প্রেস মিটের মাধ্যমে তাকে জানান দিতে চাই, বিশেষ করে ওই এলাকার রূপকুমার দাদা ছিল এবং তার পরিবার ছিল, ওরা মহিলা হিসাবে ছিলেন, আমাদের এলাকার বাসী ছিল মহিলারাও। তাই নিয়ে এখন আবার বর্তমানে হুমকি দিয়েছে যে আমার বউকে যারা মেরেছে তাদেরকে রাস্তাঘাটে যদি দেখা হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবো। আমিও জানিয়ে দিতে চাই, কোনো মহিলা যদি অ্যাক্সিডেন্ট হয়, রূপকুমার বা এখানে বিকাশ দেবনাথ, তাকেও সোমবারে বলে কেটে ফেলবো, অমুক করে ফেলবো, দুই টুকরা করে ফেলবে, দেখাই দেবে। উনি যে হুমকি দিয়েছেন, আমি জানান দিতে চাই, তাদের পরিবার কোন কিছু হয়, আমরা এক সেকেন্ডও তাদেরকে আমরা রাখবো না, আমরা স্বর্গে তাকে পাঠিয়ে দেবো। এটা আমি বড় চ্যালেঞ্জ ছুড়ে বলেছি। আমরা সমাজ আছে, আমরা 13টা পাড়া আছে, তারা একটাই পাড়ায় আছে, আমরা 12টা পাড়া, আমরা যত লোক আছে, বসবাস আছে, আমরা মহিলা সহ পুরুষ সহ আমরা সবাই যাইব, হাজার হাজার লোক যাইব, তাকে আমরা দেখাই দেব এই নেশার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে, তাদের পরিবার বিরুদ্ধে। এবং এখানে আরও আমার আরেকটা জানা আছে, আরও তিন পরিবার, এই তিন পরিবার আজকে বা কালকে থেকে আমরা ডিউটি দেব। কোনো অপরিচিত লোক যদি সেখানে ধরা খায়, আমরা তাদেরকে আমরা জিজ্ঞাসার মাধ্যমে তাদেরকে আমরা অ্যাকশন নেওয়া নিয়ে প্ল্যান করেছি। আজকে মিটিংয়ের মধ্যে সেটা সিদ্ধান্ত হয়েছে। সবাইকে নমস্কার।
জনসাধারণ যদি se chwng ek wngya khe abono mukti khlaina osombhob. To ani bagwi tini iro tini ang hambai rinani muchungo iro ponchayat ni jara i elakani jara pradhan, chairman ebong protinidhi ro jara tongnai rok, plus ani iro parani chudri rok ebong bwrwi rok, tini ani uklo jara bwrwi bachanai rok, tini borok ek khe wngwi tini bazaro tini je meeting achukha, nesa muktini birudde sorkarno yak kwrak khlainani bagwi, elakano santi tonani bagwi. Karon chwng sai mano je tini chwrai bobisot chwng joto sai mano, tini chwrai agami bobisot borok se. Khe tini jodi se chwrai rok jodi se ondokar poto thang thang khe, ondokar jodi wng thang khe, tini nesagrosto wngye jodi se accident wng thwi chwng nugo, chini chwrai rok nesagrosto wngo, bike accident, gari accident prochur thwio. Setano chwng mukto khlaina hwnkhe prothomoto chwng chini chikitsa chwng group khana nangnai, committee khana nangnai. Tini iro jara khlaikha, oboni, obo hai khe ang tini rok electronic media ni madhyome ang sanai, onyono jaga phai khe khalaithu khaui jate kwrak decision. Tini ani iro jara ani uklok tongnai rok, bwrwi rok ba chudri rok ba party level tongnai rok, tini borok siddhanto nakha, tini simi borok duty tonglainai. Plus chwrai senior rok phai khe borokno bo sungnai ebong jara phalnai. Nawi no step tini chwng achuk laikha, kaisa kaisa committee khalaikha, hoito 50 jon taibo bangmano chwla rok bo tongnai aro jaga o. Ibo tini je committee khamani hoito chongwi mano je iro committee khakha paikha ba nini kok madhyome ang bujikha, hoito bo koidin cholenai. Ibon mankha agami to bono ani area o kuno khana khoros chanani porjonto bono sujog riya. Chwng abo ek salaikha bazar committee president secretary so, thik ase to? Chwng abo siddhanto nangkha, tai kaisa BMS bai chwng already chwng salainai ba salaikha je bwskango kuno khane thangnani bo auto porjonto gari porjonto borokno kariya, omo hai position o chwng thangnai. Thik na ble? Chwng omo hai siddhanto chwng thana already alochona khlaikha. Anmo tini boto borokno to ringjakha, aro paran chudri mo ringjakha, borok phaiya. Tini e news ni madhyome bo jodi khnai tongkhe bo somadhan pothe thangtho kingba ibono bondo khlaitho hin ang onurodh khlaio ibo news ni madhyome.
ড্রাগসের প্রতি যদি অতিরিক্ত নেশামুক্তর দিকে যদি ঝুঁকি দেই, তাহলে আমাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়। যার জন্য আমরা কয়েকদিন আগেও দেখেছি যে, শুনেছি যে আমরা প্রশাসনের কাছে যে রিপোর্টটা দিয়ে দিলাম, দেওয়ার পরেও প্রশাসন এটা কোনো পদক্ষেপ নেয়নি। তারা আসছে, দেখছে যে প্রমাণও পাওয়া গেছে, এরপরেও তারা এটার বিরুদ্ধে কিছু পদক্ষেপ নেয়নি। এরপরে শান্তির বাজার থেকে আবার খবর দেওয়া হইল, এখান থেকে এসে এরপরে যে নাকি আসল ড্রাগস খনি বা যে
এই কমিটি করি, নেশা বিরোধী অভিযান। কিছুদিন পরে আমাদের এখানে ড্রাগস যারা বিক্রি করে, এটা ধরা পড়েছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে, সেটাও সেরকম একটা অ্যাকশন হয় নাই। তার জন্য আজকে আমাদের এই পদক্ষেপ। আগামী দিন যে কোনো নেশা, আমরা আমাদের এই মায়েদের, মহিলাদের, তারা আজকে পদক্ষেপ নিয়েছেন। আগামী দিন যে কোনো নেশা, যে কোনো ড্রাগস তারা অভিযান করবেন।